আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের ইংলিশ হাইলাইটস বইটির পেজ নাম্বার একশো বত্রিশের যে activity আছে সেটি তোমাদের সলভ করে দিচ্ছি। অলরেডি আমি খাতায় নোট ডাউনস করে রেখেছি, তবু তোমরা একবার দেখে নাও। আচ্ছা, চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে, অর্থাৎ ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে, তোমরা অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমার পাঠানো সমস্ত ভিডিওসগুলো তোমরা তোমাদের মোবাইলে অলরেডি এবং খুব সুবিধা মতো তাড়াতাড়ি তোমরা পেয়ে যেতে পারো। আচ্ছা, আমি আনসার বলে দিচ্ছি। এখানে লেখা আছে answer the following sentences, use it at the beginning of your answer. আচ্ছা, the words given in the brackets. আমি আনসারে বলে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে it is now seven o'clock. Number two, it is hot today. Number three, it was very fine yesterday. Number four, it is to read regularly. Number five হচ্ছে it is to get good mark. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।